আসসালামু আলাইকুম। টাটা ষোলো পনেরো মডেলের একটি ট্রাক দেখাচ্ছি। গাড়িটি ঢাকার নাম্বারের ঢাকা মেট্রো ট আঠারো পঁয়ত্রিশ উনিশ, আঠারো সিরিয়ালের ঢাকার নাম্বারের ষোলো পনেরো ট্রাক। গাড়িতে ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। গাড়িটি দুই হাজার পনেরো সালের মডেল। গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। গাড়ির কেবিন, বডি কোথাও কোনো কাজ নেই, একদম রানিং একটি গাড়ি এবং সবগুলো চাকা দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির সবগুলো টায়ার ফ্রেশ পাবেন। গাড়ির চেসিসের কন্ডিশন একদম ফ্রেশ। সাড়ে উনিশ ফিটের অল স্টিল বডি করা আছে, একদম ফ্রেশ কন্ডিশনের রানিং একটি ট্রাক টাটা ষোলো পনেরো। গাড়িটির লোকেশন যশোর। দুই হাজার পনেরো সালের গাড়ি। গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। যারা ষোলো পনেরো ট্রাক খুঁজছেন তারা এই গাড়িটি নিতে পারেন। মিডিয়াম বাজেটের একটি ট্রাক। আপনারা ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে গাড়িটি দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।